সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। রাজশাহী গরুর হাট টোয়েন্টি ফোর চ্যানেলে এর নতুন আরেকটি পর্বেতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা অবস্থান করছি রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী এবং পরিচিত মুখ রবিউল ভাইয়ের ডুগায়। দেখতেই পাচ্ছেন রবিউল ভাইয়ের চমৎকার চমৎকার মাজা মোটা শিংওয়ালা চূড়াধারী দুই হাজার ছাব্বিশ উপযোগী রেডি কালেকশন। এই গরুগুলো নিয়েই কথা বলবো ভাইয়ের সাথে। এই গরুগুলার দাম দর কি জাত সব কিছু সম্পর্কে জানাবো আপনাদেরকে। চলুন কথা বলি আমাদের রবিউল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে খুব ভালো আছে ভাই।
আজকে গরু কতগুলো আছে?
দশ পিস আছে ভাই।
দশটা আছে। খুব ভালো লাগছে। গতদিন বলেছিলাম যে একটু সাইজটা বড় করতে হবে, আজকে বড় সাইজের গরু এসছে,
ভাই যতদিন যাচ্ছে ভাই মোটা এবং বড় কালেকশন মানে বাড়ছে, আর চেষ্টা করছি মানে বড় গরু দেখানোর।
মোট বড় গরু দেখানো। আচ্ছা আমরা একটা একটা করে দেখি, যদিও ক্রেতারা লটেই কিনে, তবে আমাদের এখানে জানিয়ে রাখা দরকার প্রত্যেকটা কাস্টমার যদি একটা দুটো নিতে চাই পারবে তো?
হ্যাঁ অবশ্যই ভাই।
আচ্ছা, প্রথম যে গরুটা, এটা একটা গভেন্ডার আকৃতির গরু, জাতটা কি বলছেন আপনি?
ভাই জাত শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, এই গরুটা যেহেতু শাহিওয়াল জাতের একটা গরু, নাভি চূড়া থাকবে, এটা স্বাভাবিক ব্যাপার।
সব কিছুই ভাই একদম মানে পারফেক্ট থাকতে হবে।
আচ্ছা, মাজাটাও একদম মোটা গোল মাজা। দাঁতটা কি অবস্থায় আছে বলেন তো?
ভাই দাঁতটা ফাঁক হয়েছে কিন্তু পড়েনি, কিন্তু মাংস এখন মাংস চলে আসছে ভাই।
মাংস এসছে, এটা সঠিক। দাঁতটা কি আগামী ছাব্বিশ কোরবানির আগে হবে?
ভাই এই মানে এমনও হতে পারে আজও পড়তে পারে, আবার দশ দিন পরেও পড়তে পারে, মানে দাঁতের অবস্থা খুব মানে পড়ার মধ্যে।
মানে রেডি কালেকশন। আচ্ছা, ওজনের কথা বলছিলেন, কতটুকু হতে পারে এটা?
ভাই এটা সাড়ে পাঁচ মণ আছে ভাই।
সাড়ে পাঁচ মণ আছে, একদম গভেন্ডার আকৃতির, ডাবল নাভি কম্বল রয়েছে এবং গরুটা দেখে মনে হচ্ছে এখন আরো বাড়বে নাকি ভাই?
শিং মাথা চূড়া সব দিক দিয়ে হয়ে গেছে ভাই। ভাই বাড়বে মানে এত মানে এখন প্রতিদিনকে দিন এক কেজি করে বাড়বে মাংস।
তো রবিউল ভাই, এখন এটা কত টাকা আপনি দাম রাখছেন বলেন?
ভাই এটা চাইলে বিয়াল্লিশ ভাই। হ্যাঁ
চাইলে বিয়াল্লিশ, কেউ তো দিবে না নাকি?
এর দাম রাখবো পঁয়ত্রিশ হাজার টাকা।
একদম বেচা কেনা দাম পঁয়ত্রিশ, তারপরে সুযোগ থাকে।
সুযোগ বলতে গেলে সব গালা নিলে ভাই একটা মানে ধামাকা অফার দিয়ে দেবো ভাই লটে।
আচ্ছা আচ্ছা, এই গরুটাও একটা লাল টুকটুকে গরু, আগেরটার মতো এটারও নাভি কম্বল দেখছি আমরা। এইটা কোন জাতের ভাই বলেন তো?
এটা এটা শাহিওয়াল জাত ভাই।
শাহিওয়াল জাত।
হ্যাঁ
ওর মাথাটা দেখাই আমরা একটু, গলকম্বলটা দেখেন ঝুলন্ত আছে। জাতের দিক থেকে মাশাআল্লাহ একটু সন্তুষ্টিজনক ভাবে আমরা দেখতে পাচ্ছি। একটু ঘুরিয়ে দেখান, পারফেক্ট গরু।
হ্যাঁ সব সব দিক দিয়ে পারফেক্ট আছে।
এটারও মাজা মোটা আছে, দাঁত
দাঁত এটারও ফাঁক হয়েছে ভাই,
ফাঁকা হয়েছে। এটার ওজন কতটুকু হবে?
এটারও ভাই ওই পাঁচ মনে দু পাঁচ কেজি কম হবে।
পাঁচ মানে দু পাঁচ কেজি কমে যেতে পারে, মানে একদম শিওরিটি দিতে পারছেন না যে পাঁচ মণ হবে, কম ধরে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ এ ভাই ভাই সিরিয়ালে তিনটি গরু ভাই পাঁচ মণ করে হবে তিনটি।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত রাখবেন বলেন তো?
এটারও দাম রাখছে ভাই এক লক্ষ তেত্রিশ হাজার টাকা।
এক লাখ তেত্রিশ।
হ্যাঁ
এটা দর্শক বিক্রি দাম, তবে আপনাদের জন্য সম্মানী জায়গা কিছুটা থাকে।
থাকবে
চলে যাচ্ছি পাশের কালেকশনটিতে। আমাদের রবিউল ভাইয়ের এটা হচ্ছে তৃতীয় গরু। গরু দেখে আসলে মন ভরে যাচ্ছে, চমৎকার নাভি কম্বলযুক্ত গরু, একদম পারফেক্ট।
ভাই গরু, ভাই পারফেক্ট গরু ভাই। ভাই চেষ্টা করি ভাই একটু ভালো কালেকশন করার।
এটার জাতটা কি?
এটাও শাহিওয়াল জাত,
শাহিওয়াল জাত। বয়সটা কেমন কি হয়েছে?
এটারও একই অবস্থা ভাই।
একই অবস্থা। দর্শক মণ্ডলী, জাতে শাহিওয়াল, দাঁতের কন্ডিশন একই। ওজনটা বলেছেন পাঁচ মণ প্লাস মাইনাস,
বা তিনটায় একবারে অ্যাভারেজে পাঁচ মণ করে হবে ভাই, বুঝলেন?
মানে ওই প্রথমটা একটু বড় আছে, আর দুইটা একটু কম আছে, এভারেজে পাঁচ মণ করে।
বেশি আছে, এই দুইটা একটু করে কম আছে। হ্যাঁ,
আচ্ছা, তিন নাম্বারটার এককভাবে দাম কত টাকা?
এটাও রাখবো ভাই এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা।
এক লাখ চৌত্রিশ হাজার টাকা। দর্শক মন্ডলী, বারবার বলছি, এখানে কিন্তু আপনি কিছু কথা বলতে পারবেন, আর সবচেয়ে ভালো হয় সরাসরি রবিউল ভাইয়ের কাছে চলে আসবেন, এসে নিজে এভাবে দাঁড়িয়ে থেকে গরু পর্যবেক্ষণ করে দাম দর করে নিতে পারবেন।
হ্যাঁ, তাও পারবে বা।
আচ্ছা, পাশেরটাতে চলে যাচ্ছি।
অনেক মানুষ ভাই যদি না আসে ভাই, হ্যাঁ আমরা গরু পাঠাই দিই
জি জি জি, তা তো আমরা রেগুলার দেখছি, সবাই তো আর আসে না।
অনেক জায়গায় পাঠা না, সব অনেক লোক ব্যস্ত দেওয়া চাকরিজীবী লোক আসতে পারে না ভাই, আমরা ওদেরকে পাঠাই দিই।
জি জি, এইটা একদমই লাল টুকটুকে, নাভি কম্বল এটারও দেখছি
হ্যাঁ, এটা একটু গায়ে ভাঙা আছে, কিন্তু ফেম আবার অনেক বড় ভাই।
অনেক বড় ফ্রেম। এইটার জাতটা কি ধরছেন আপনি?
এটাও শাহিওয়াল।
শাহিওয়াল, একদমই খামারে রাখার মতো, ছাব্বিশে বের হয়ে যাবে এরকম গরু।
হ্যাঁ, একবার একবার খুবই ভালো পার্সেন্টেজ শাহিওয়াল ভাই এগুলো।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো পার্সেন্টেজের, খুবই ভালো গঠনের একটা গরু। এই গরুটার মোটামুটি আপনি এখন দামটা কেমন কি রাখছেন?
এটার দাম রাখবো এক লক্ষ আঠাশ হাজার টাকা ভাই।
এক লক্ষ আঠাশ হাজার টাকা। সুযোগ থাকে ভাই?
আছে ভাই, আছে।
সুযোগ থাকে। দর্শক মন্ডলী, পাশেই একটা গরু দেখছি, এই গরুটার আকর্ষণীয় শিং রয়েছে, দেখেন
আকর্ষণীয় সিং শ্যাওলা কালার, কালারটা আনকমন কালার ভাই।
কালারটাও আনকমন, নাভিও আছে কিন্তু কিছুটা তুলে রেখেছে। কি জাতের গরু ভাই এটা?
ভাই এই আমার ঠিক যদি এই দশটা গরু কেউ নিতে চায় ভাই, হ্যাঁ মানে কুরবানি দেওয়ার লাগে, তো আমি ওই মালিককে বলবো যে গরু কুরবানির লাগে রাখি দিতে।
জি, নিজের জন্য রেখে দেবেন।
হ্যাঁ, এই শ্যাওলা কালার গরু মানে এই কালারটাও আলাদা, মানে খুবই সুন্দর একটা গরু,
কালারটাও আলাদা, শিংটাও দেখতে সুন্দর। আর এই গরুগুলা খুব ভালো মানে গঠন চলে আসে, গোলগাল যখন হবে না ফুটবলের মতো লাগবে।
হেভি মানে কোয়ালিটি ফুল গরু হবে একটা ভাই কুরবানির মধ্যে।
এইটা এখন কতটুকু আছে ভাই?
এটা এখন আছে সাড়ে চার মণ ভাই।
সাড়ে চার মণ। কত টাকা দাম হলে আপনি বিক্রি করবেন এটা?
এটার দাম রাখবো এক লক্ষ সাতাশ হাজার টাকা।
এক লাখ সাতাশ। সুযোগ সুবিধা থাকবে ভাই?
আছে ভাই।
আছে। চলে যাচ্ছি পাশের ছয় নাম্বার যে গরুটি রয়েছে, খুবই চমৎকার ভাবে দাঁড়িয়ে আছে, কাজলা লাল নাকি ভাই?
হ্যাঁ, দাতা গরু তাও আবার।
এটা আবার দাতার গরু।
হ্যাঁ, দুই দাঁত।
দর্শক, দুই দাঁতের কাজলা লাল কালারের একটা গরু, চমৎকার ফ্রেম বডি। যাতে শাহিওয়াল ধরবেন না দেশি ধরবেন?
শাহিওয়াল ভাই, শাহিওয়াল।
শাহিওয়াল। এটার মোটামুটি কেমন ওজন হবে?
এটার ওজন আবার ওই মাঝখানে দুটাতে এর ওজন আবার বেশি আছে ভাই।
বাড়তি আছে কিছুটা, সাড়ে চার মনের বেশি হবে।
হ্যাঁ, এটা সাড়ে চার মণ প্লাস আছে ভাই। হ্যাঁ,
এটা কত টাকা তাহলে দাম হবে ভাই?
এটার দাম রাখবো এক লক্ষ, এটাও আঠাশ হাজার দিয়ে দিলাম।
এক লক্ষ আঠাশ হাজার টাকা। সুযোগ সুবিধা থাকবে ভাই?
আছে ভাই।
আছে। চলে যাচ্ছি পাশের কালেকশনটিতে। আজকের এটা সাত নম্বর গরু। আজকে কিন্তু কোনো ছোট গরু নাই দর্শক, দেখেন সবগুলাই বড়।
না ছোট
এটারও ডাবল নাভি কম্বল রয়েছে। কি জাত ভাই এটা?
ভাই, এটাও মানে হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল ভাই, একবার হান্ড্রেডে হান্ড্রেড।
একদমই হান্ড্রেড। দর্শক, যা বোঝানো হচ্ছে এটা একটা ভালো গুণমান সম্পন্ন গরু এবং সর্বোচ্চ কোয়ালিটির একটা কথা বলা হচ্ছে, আপনারা নিজেরা দেখে নেবেন। এই গরুগুলো কিন্তু আসলেও সুন্দর। এই গরুটার ভাই দাঁতের কি কন্ডিশন বলেন তো?
এটা দাঁত ফাঁক হয়নি ভাই।
ফাঁকা হয় নাই?
না,
আচ্ছা আচ্ছা, এটা ছাব্বিশের মধ্যে তো রেডি হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ রেডি হয়ে যাবে।
এখন কতটুকু ওজন আছে?
এটার ওজন আছে এখন সাড়ে চার মণ।
সাড়ে চার মণ।
হ্যাঁ,
দর্শক মণ্ডলী দেখেন গরুটা কিন্তু ওজনে মোটামুটি রেডি হয়ে গেছে, দাঁতটা হতে হয়তো কিছুটা সময় লাগবে।
সময় লাগবে।
কত টাকা দাম হলে ছাড়তে পারবেন এটা?
এটার দাম রাখবো এক লক্ষ সাতাশ হাজার টাকা ভাই।
এক লক্ষ সাতাশ হাজার টাকা। সুযোগ থাকে তো?
আছে ভাই। এটা চকলেট কালার একটা গরু ভাই,
আছে। চকলেট কালার, মানে আজকে বাহারি রঙের চমৎকার চমৎকার গরু। এইটা কি জাতের বলেন?
এটা শাহিওয়াল গরু ভাই, কিন্তু পার্সেন্টেজ একটু কম আছে।
এই তো, এটাই হচ্ছে আসল কথা, পার্সেন্টেজে কিছুটা কমে যাবে এটা।
এটা দাঁতের কি কন্ডিশন বলেন?
এটার দাঁত ফাঁক হয়েছে, পড়েনি ভাই।
দাঁত ফাঁকা হয়ে গেছে, পড়ে নাই। আচ্ছা, এই গরুটা ওজনে কেমন আসতে পারে ভাই?
এটার ওজন ভাই চার মণ দশ কেজি আছে ভাই।
চার মণ দশ কেজি।
হ্যাঁ, সাড়ে চার মণ বললে হবে না।
দামটা কেমন রাখবেন?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ হাজার টাকা। তারপরে তো সুযোগ দিবেন নাকি?
হ্যাঁ, সুযোগ দিব।
এই পাশে দেখছি আরো একটা ওই শিংওয়ালা গরু নাকি ভাই?
এই দেখেন দাঁতে দুইটা ভাই, দাঁতে দুইটা।
দাঁতে দুইটা, দেখলেই পছন্দ হবে, নিতে মন চাইবে নাকি?
হ্যাঁ
কালারটাও সুন্দর। এটা দুই দাঁতের একটা শাহিওয়াল গরু নাকি?
হ্যাঁ,
দেশির ভাব কিছুটা যদিও আছে, তারপরও জাতটা শাহিওয়ালের দিকে বেশি গেছে।
শাহিওয়াল, শাহিওয়াল ভাই।
একটু ঘোরান দেখি দুই পাশ থেকে। ভাই এটার ওজন কতটুকু হবে?
ভাই এটারও ওই চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। দামটা কেমন রাখবেন এটার?
এটারও দাম রাখছি ভাই এক লক্ষ একুশ হাজার টাকা।
এক লাখ একুশ হাজার টাকা। নয়টা হলো নাকি?
হ্যাঁ, নয়টা।
আর একটা একদমই এক্সেপশনাল
এই যে ব্ল্যাক শাহিওয়াল একটা রাখছি ভাই,
ব্ল্যাক শাহিওয়াল। আচ্ছা, ফ্রেম নাকি এটা শুধু ফ্রেম?
এটা ফ্রেম মানে সেই হাইট ফ্রেম ভাই।
অনেক বড় লম্বা একটা গরু, নাভি কম্বল তো রয়েছে। কোন জাতের গরু এটা ভাই?
এ শাহিওয়াল গরু ভাই,
শাহিওয়াল। দর্শক ব্ল্যাক ডায়মন্ড দেখেন, ব্ল্যাক ডায়মন্ড এই গরুটা চমৎকার একটা কালেকশন।
একবারে সেই রকম ভাই।
দশ নম্বরে রেখেছেন আমাদের রবিউল ভাই। ভাই এটার মোটামুটি এখন দাঁত কি অবস্থায় আছে?
এটা দাঁত ফাঁক হয়েছে, এগুলো পড়েনি দাঁত এখনো।
ফাঁকা হয়ে গেছে, পড়ে নাই। এই লম্বা দেহি গরুটা কতটুকু ওজন আসতে পারে?
এটা সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস। কত টাকা দাম রাখবেন?
এটার দাম রাখছে এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
একশো চব্বিশ। সুযোগ থাকে ভাই? সুযোগ থাকে। তাহলে একশো চব্বিশ, একশো একুশ, সবচেয়ে বেশি দামের গরু ছিল একশো পঁয়ত্রিশ।
বিয়াল্লিশ চাইছি, পঁয়ত্রিশ।
বিয়াল্লিশ চেয়েছেন, পঁয়ত্রিশ দিয়ে দিয়েছেন দাম, আমরা পঁয়ত্রিশই ধরবো। অ্যাভারেজে এই গরুগুলো কত টাকা করে হলে দিতে পারবেন বলেন?
এভারেজে দাম রাখবো এক লক্ষ বাইশ হাজার টাকা ভাই।
এক লাখ বাইশ।
হ্যাঁ, সস্তা, সাড়ে চার মণ প্লাস হবে।
অ্যাভারেজে ওজন পাবে কতটুকু ভাই? সাড়ে চার মণ প্লাস আপনি তো আশা করছেন।
হ্যাঁ,
দর্শক সাড়ে চার মণ প্লাস ওজন আশা করছেন আমাদের ভাই অ্যাভারেজে, এবং দাম দিয়েছেন একশো বাইশ পার পিস, মানে এক লাখ বাইশ হাজার টাকা পার পিসে। যারা নিতে আগ্রহী আছেন সরাসরি আমাদের স্ক্রিনে আমাদের রবিউল ভাইয়ের নাম্বার থাকবে, তার সাথে কথা বলে এখানে এসেও নিতে পারবেন, আবার ব্যস্ততা থাকলে অনলাইনের মাধ্যমে কালেকশন করতে পারবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।